আর একটা নতুন কাজ আমি শুরু করেছি, আপনাদের কাছে দোয়া চাই। সেটা হলো, আপনি আপনারা দেখেছেন আমি দুইটা শব্দ সহ্য করতে পারি না। দুইটা শব্দ, একটা হলো যখন মদিনার কথা বলা হয়, আর একটা যখন মায়ের কথা বলা হয়। আমি এই দুইটা শব্দ সহজে সহ্য করতে পারি না। বাবাহারা সন্তান, মা আছে এখনো পর্যন্ত। আমি রাতে ঘুম ভাঙলে চলে যাই ওনার কাছে দেখার জন্য ঠিকমতো আছে কিনা সব কিছু। যা হোক, ও খুব আশা ছিল মদিনা যাব, কিন্তু সময় সুযোগ হয়নি। এরপরে সব প্রস্তুতি করেছিলাম করোনার আগে আগে। করোনায় সব কিছু কি, করোনায় অনেক মানুষের জীবন কি করে দিয়েছে, স্তব্ধ করে দিয়েছে অনেক মানুষের জীবন। তার মধ্যে আমি একজন আর কি, অনেক কিছু আমার নষ্ট হয়ে গেছে। তো এখন বাংলাদেশের স্বনামধন্য একটি হজ কাফেলা, রহমতে আলম হজ কাফেলা, এটা একেবারে এই টপের মধ্যে আছে। তার মধ্যে একটা নতুন অফিস বন্দরের সামনেই আমি করেছি, রহমতে আলম হজ কাফেলার একটা শাখা অফিস করেছি। এটা মূলত লক্ষ্য উদ্দেশ্য হলো এটাকে ইঙ্গিত করে হাজী সাহেবদের সেবা, পাশাপাশি আমি যাতে যেতে পারি, এটা আর কিছু না। আল্লাহ পাক না হয় যা দিয়েছে আলহামদুলিল্লাহ চলতে পারি, মানে ওইটাকে থাকলে, জোরে থাকলে অন্ততপক্ষে কি পারবো, আমি বারবার যেতে পারবো, আল্লাহ যদি কবুল করে। এটাই লক্ষ্য উদ্দেশ্য। আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন বলেন।